হঠাৎ জ্বর এসেছে, মাথা গরম, শরীর দুর্বল, ভাবছেন এখন কোন ওষুধ খাবেন? এক মিনিট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো ফিভার হলে সবচেয়ে কার্যকারী ও নিরাপদ ওষুধ কোনটা। অনেকেই জানেন না, জ্বর আসলে কোনো রোগ নয়, বরং শরীর যখন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে তখন জ্বর হয়। তাই আমাদের প্রথমেই ঠিক করতে হবে জ্বর নামাতে কোন ওষুধ ব্যবহার করা উচিত। জ্বরের কার্যকারী ওষুধ Paracetamol. এটি হল জ্বর কমানোর সবচেয়ে নিরাপদ ও প্রচলিত ওষুধ। বড়দের জন্য 500-650 এমজি প্রতি 6 থেকে 8 ঘণ্টা পরপর খাওয়া যায়, তবে দিনে সর্বোচ্চ 4000 এমজির বেশি নয়। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী দিতে হয়, সাধারণত প্রতি কেজি ওজনের জন্য 10 থেকে 15 এমজি। ইবুপ্রোফেন কখনো কখনো ব্যথা বা প্রদাহ থাকলে ব্যবহার করা হয়, তবে গ্যাস্ট্রিক, কিডনি সমস্যা বা অ্যাজমা থাকলে সাবধান থাকতে হবে। শুধু ওষুধ নয়, আরও করণীয়। প্রচুর জল পান করতে হবে, বিশ্রামে থাকতে হবে, হালকা খাবার খেতে হবে। প্রয়োজনে কুসুম গরম পানিতে ভেজা কাপড় দিয়ে শরীর মুছতে পারেন। কখন ডাক্তার দেখাবেন? জ্বর যদি 3 দিনের বেশি স্থায়ী হয়, শ্বাসকষ্ট, খিঁচুনি বা শরীরের র্যাশ দেখা দেয়, ছোট শিশু ও বয়স্কদের ক্ষেত্রে তাড়াতাড়ি জ্বর বেড়ে যায়। এসব ক্ষেত্রে নিজে থেকে ওষুধ না খেয়ে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। দাদা, শেষ কথাটা মনে রাখবেন, জ্বরের জন্য সবচেয়ে নিরাপদ প্রথম ওষুধ হল Paracetamol, কিন্তু জ্বরের কারণ খুঁজে বের করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি তথ্য ভালো লেগে থাকে তাহলে LIKE, SHARE ও SUBSCRIBE করুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কিত তথ্য আসছে আপনার জন্য।